আমি আবারও বলছি, তৃণমূল বিএনপি অত্যন্ত সুসংগঠিত। এরা কোনো পুঁজিবাদকে স্থান দিবে না, কোনো হাইব্রিডকে স্থান দিবে না ইনশাল্লাহ। ব্যাপকভাবে জনমত গঠন করব। অমি আমানকে বিপুল যুক্ত করব বিপুল ভোটের মাধ্যমে।
মাঠে কাজ করছে, সেই আমাদের ভাই। আর যারা এসিতে ঘুমাইছেন, তারা আমার ভাই না, অন্যটা লাগেন, এটা বুঝে নিন। আমানুল্লাহ আমান ভাই আমাদের সর্বোচ্চ নেতা, তার প্রতি চেষ্টা করব জানি আমরা আবু দাউদ ভাইকে আমরা চেয়ারম্যান হিসাবে পাই। চেষ্টা করবো, চাবো, চাওয়া তো পাইতে পারি আমি, আমার অধিকার আছে, ঠিক আছে? আমরা চাইতে পারি, দেওয়ার মালিক কিন্তু আমাদের আমানুল্লাহ আমান এবং আল্লাহ। আল্লাহর পরে আমানুল্লাহ আমান আমাদের দিতে পারে।
এক সময় আবু দাউদ শিকদার ফোন দিয়ে বলতো ওইখানে যাইতে হইব। আমার 7 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড ব্যাপক লোকজন নিয়ে গেছে না ভাই? দুঃসময় আমার ব্যাপক লোকজন নিয়ে ওইখানে গেছে, বুঝছেন? এই আমার শ্রমিক দল কলাতিয়া ইউনিয়ন থেকে সবচেয়ে থেকে শক্তিশালী দল হলো 7 নম্বর আর 8 নম্বর ওয়ার্ড।
1971-এর পর থেকে আজ পর্যন্ত গোটা বাংলাদেশে তিনবার বহুদলীয় গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থাকে কায়েম করা হয়েছিল। ইতিহাস এটাও সাক্ষী দেয়, তিনবারই একদলীয় শাসন ব্যবস্থার কালো হাত ভেঙে গুঁড়িয়ে দিয়ে বহুদলীয় গণতন্ত্রকে এদেশে প্রতিষ্ঠিত করেছিল বিএনপি।
বিগত সময়ে 16-17টি বছর আওয়ামী লীগ, হায়না বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ভিক্ষুক লীগ, পেটুয়া লীগ, পুলিশ লীগ মিলে আপনাদের প্রতি যে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছেন, ভোটাধিকার ছিন্ন করেছেন, এই ভোটাধিকার আপনাদের প্রয়োগ করার এখন সময়, উপযুক্ত সময় এসেছে। এই জন্য ভারতীয় প্রেতাত্মারা এখন ভারতে গিয়ে পালিয়েছে, আপনাদের লেজ এখনো রয়ে গেছে।
আমরা কলাতিয়ার সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা এই কলাতিয়ায় শান্তি চাই। আপনারা কি কলাতিয়ায় শান্তি চান না? যদি শান্তি চান, তাহলে আমার সাথে তিনটা শর্তে একমত হইতে হবে সকলে। 1 নম্বর শর্ত, এলাকা থেকে ঘুষ নির্মূল করতে হবে। 2 নাম্বার, এলাকায় কোনো সন্ত্রাস, চাঁদাবাজ থাকবে না। অযথা আমরা কারো জমিনে খুঁটি গাড়বো না। এটা হইল 2 নাম্বার। 3 নাম্বার, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কিন্তু আমি 3 নাম্বারে নিয়ে গেছি, সেটা হলো কোনো ধরনের মাদক থাকবে না। যে মাদক এই জাতিকে ধ্বংস করে দেয়, এই মাদক একটা মানুষের জীবন শেষ করে দেয়, নিমিষে শেষ হয়ে যায়।
যদি কেউ নেশা করে, প্রথমত সে চেষ্টা করে ঘরের টাকা দিয়েই সে ওই নেশার যে দ্রব্য আছে তা খরিদ করে, কিন্তু কিছুদিন 1 বছর 2 বছর পরে আর তা পারে না, মা বাবার যা আছে তাও শেষ করে দেয়। শেষ পর্যন্ত সে এদিক সেদিক ছোটখাটো চুরি করে, পরবর্তীতে সে একজন কিলার হয়। কাজেই আমি এই যারা এখানে আছেন সবাই আমার চাইতে ভালো জ্ঞান বুদ্ধি রাখেন, সকলেই ভালো বুঝেন। সবাইকে আমি করজোরে মিনতি করব, আপনারা প্রত্যেকের ছেলে, ভাই, ভাতিজা, আত্মীয় স্বজন যে আছে সবাইকে এই জায়গাটা থেকে বাঁচাই দেন। এটাই হলো আমার শেষ কথা। তারপরে আপনারা আরেকটা বার আমি শেষবারের মতো বলি, সবাই আমাদের দরকার কি? একতা। যদি আমরা একতাবদ্ধ না হই তাহলে অদূর ভবিষ্যতে যে শিয়াল শকুন হায়নারা এদিক সেদিক উৎপেতে বসে আছে তারা আপনাদেরকে আবার ঘিরে ধরবে। আপনারা কি চান সেই 17 বছরের মতো ওই ধরনের অন্যায় অত্যাচার নির্যাতন সেখানে আবার ফিরে চলে যান? এই 8 নম্বর 9 এই 7 নম্বর 8 নম্বর দুইটা ওয়ার্ডে থেকে 10টা ছেলে আমরা পাই নাই প্রকাশ্যে বিএনপি করার মতো।